নমস্কার আমার প্রিয় পরিবার, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি তোমাদের ভালোবাসায়। Chandana Sandipan vlog পরিবারের আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজ শনিবার আর সময় এখন ঠিক সকাল 10:30। তো এখন থেকে তোমাদের সাথে নিয়ে আমি আমার আজকের ভিডিওটা শুরু করছি। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর ভিডিওটা দেখে তোমাদের যদি কিছু ভালো লাগে আর কিছু একটুও উপকার হয় তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখতে পেলে যে ছাদে গেছিলাম, ওই আম তেলটা আর মশলাটা একটু রোদ্রে দিয়ে আসলাম। মা বললো রোদ্রে দিয়ে আসতে, তো সেই কারণে দিয়ে আসলাম। আর নিচে আসার পথে দেখো চাউমিন দেখলাম কাটছে, তাই ভাবলাম অনেক দিন তোমাদের সাথে চাউমিন কাটা শেয়ার করা হয় না, তাই আজকে শেয়ার করলাম। তো এই টাইমটায় আসাও হয় না ওপরের ঘরে, তো সেই জন্য আর করাও হয় না। আর যেহেতু পায়ের তো একটা প্রবলেম আছেই, তো এই জন্য বারবার ওপর নিচ করতে পারি না। আমার পরিবারের অনেক দাদা দিদিরা এবং ভাই বোনেরা আছো যারা চাউমিন সংক্রান্ত ভিডিও দেখতে বেশ পছন্দ করো, তাই তোমাদের কাছে অনুরোধ, তোমরা যদি আমার চাউমিন সংক্রান্ত ভিডিও দেখতে চাও তাহলে আমার চ্যানেলের পুরনো ভিডিওগুলো দেখো, সেখানে বেশ কিছু চাউমিনের ডিটেলসে ভিডিও দেওয়া আছে। চাউমিন কাটা হচ্ছে বলেই দাঁড়িয়ে আছি। সত্যি কথা বলতে আমারও চাউমিন কাটা দেখতে খুব ভালো লাগে, তো সেই কারণে আমিও দাঁড়িয়ে থাকি যদি সময় পাই। তারপর এই যে নিচে চলে আসলাম, আর নিচে এসে বেশ কিছু কাজ করে নিয়েছি, সেগুলো আর ক্যামেরাবন্দি করা হয়নি। আর এখন হচ্ছে কুটুসের লেবুর রসটা করছি। আগের দিন তো তোমাদের দেখিয়েছিলাম এই লেবুগুলো তোমার দাদাভাই এনেছিল, আর লেবুগুলো কিন্তু সাইজে বেশ ছোট, তো সেই কারণে দুটো লেবু নিয়েছি, তাহলে একটু বেশি রস হবে। আর একটুখানি রস হলে ও বলে যে মা আরেকটু দাও আরেকটু দাও, সেই কারণে আমার দুটো লেবু নেওয়া। তবে লেবুগুলো ছোট ছোট হলে কী হবে, লেবুগুলোর রস কিন্তু একদম ভর্তি, অনেকটা রস হয়েছিল রসগুলো করার পরে। তো এই যে ফাইনালি আমার রসটা করা হয়ে গেল। আর চামচটা আজকে না আনিনি, সেই কারণে এই ছুরিটা দিয়ে কাজটা চালাচ্ছি। আবার যাব রান্নাঘরে বাসনের কাছে চামচ আনতে, তো সেই কারণে আর গেলাম না।
বারবার হাঁটাচলা করতেও ভালো লাগে না অত 14 বার, তো সেই কারণে এই ছুরিটা দিয়ে কাজটা চালিয়ে দিচ্ছি। আর কুট্টুস তো আমার পাশেই আছে, এই দেখো রস খাওয়ার জন্য একদম রেডি। এইটা যদি বলতাম যে একটু জল খা বা একটু অন্য কিছু খা, তাহলে কিন্তু বাবুকে খুঁজেই পাওয়া যেত না। তারপর কুট্টুসের এই যে বাসনগুলো মেজে নিচ্ছি লেবুর রসের, কারণ আমি কুট্টুসকে খাইয়ে সবসময় বাসনগুলো আগে আগে মেজে রাখার চেষ্টা করি। আর ওইদিকে মা মাছ কাটছে, কুট্টুসের জন্য শিঙি মাছ রান্না করব, সেই মাছগুলোই। এ দেখো মা কেটে ধুয়ে নুন হলুদ মাখিয়ে দিয়েছে, আর এদিকে সবজিও কেটে দিয়েছে। সবজির মধ্যে আছে পেঁপে, একটু পটল আর একটু আলু। তো এই দিয়েই আর একটু কাঁচা জিরে দেবো আর হলুদ দিয়ে আর নুন দিয়ে পাতলা একটা ঝোল করব। ভাবলাম একটুখানি তো তরকারি হবে, তার জন্য এই কড়াইটা বের করলাম। বড় কড়াইটাই আর করলাম না, কারণ এই কড়াইটাই করলে খুব তাড়াতাড়ি হয়ে যায়, আর অল্প একটু যেহেতু আলু ঠালু ওইগুলো বেশ ঢাকা দিয়ে দিয়ে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। তো এই যে কুট্টুসের জন্য যেহেতু তরকারিটা রান্না করব, তো মাছগুলো বেশি ভাজবো না, একটু টিপে টিপে তেলের উপর দিচ্ছি ঠিকই, কিন্তু অল্প একটু ভাজা হয়ে গেলেই নামিয়ে নেব। হয়ে গেছে ভাজা, সব মাছগুলো তুলে নিলাম। আর এরপরে সব সবজিগুলো দিয়ে নাড়াচাড়া করে একটু নুন, একটু হলুদ আর সামান্য একটু জিরের গুঁড়ো দিয়ে নাড়াচাড়া করে মাছটা দিয়ে তারপরে জল দিয়ে দেব। হয়ে গেছে রান্না করা। আর দেখো দেখেই কিন্তু বোঝা যাচ্ছে যে তরকারিটা একদম পাতলা করে রান্না করেছি, তার কারণ ওই যে নুন হলুদ আর একটু সামান্য জিরের গুঁড়ো দিয়ে রান্না করেছি। তো এই রান্নাটাই কুট্টুস খুব ভালো খাবে, ও শিঙি মাছ খেতে বেশ পছন্দ করে। তো চলো এবার বাসনগুলো মাজা ধোয়া করে নিই, কারণ বাসন রেখে দিলে তো আবার সেই জমেই যাবে। আর এরপরে আমি স্নান করব, স্নান করে পুজো দেব। তো সেই কারণে বাসনগুলো সব একবারে মেজে ধুয়ে নেব। একবারে বলতে এই কড়াইটাই আছে, আর কড়াইয়ের ঢাকনাটা আর খুন্তিটা।
এই যে বন্ধুরা, অনেকক্ষণ বাদে আসলাম তোমাদের সামনে। আমার স্নান করা হয়ে গেছে, স্নান করে দেখো সিঁদুর টিঁদুর পরে নিয়েছি। আর
আমার চালু হয়ে আছে।
তারপরে
আমার চালু বলো,
হ্যাঁ, কুট্টুসেরও স্নান হয়ে গেছে, তাই সেটাই বলতে বলছে। আর ওকে খাওয়ানোও হয়ে গেছে। কী দিয়ে ভাত খেলি বলো
কাকে বলছো? তার জন্য বন্ধুদের কথা বলছে।
বন্ধুদের? আর কী দিয়ে ভাত খেয়েছো বলো? কি মাছ?
কিচ্ছু মাছ
শিঙি মাছ। তুমি ভালো খাও?
এনেছি।
কে এনেছে মাছ? তারপর আমাদের আরো মাছ আছে বলো, ওই কোথায় আছে?
ডাস্টবিনে
ওটা ডাস্টবিন না, ওটা ডাস্টবিন না, ওটা ড্রাম, মাছের ড্রামটাই মাছ আছে আরো। আর এখন কুট্টুসকে ঘুমাবো, মানে ঘুম পাড়াবো। আর দেখো ও ব্যায়াম পার্টি, আর ওইটা দেখো কালারটা নিয়ে খেলছে। তাহলে চলো আবার পরে দেখা হবে।
তুমি এটা কি খেলনা নিয়েছো?
কেন এটা কে কিনে দিয়েছে? আচ্ছা, এটা কে কিনে দিয়েছে বলো?
নুনু খেলনা সব ফেলে দিব।
এটা কে কিনে দিয়েছে?
তো এরকম হচ্ছে, এটা ম্যাজিক ম্যাজিক করে বড় করে দাও।
ঠিক আছে, আর তোমার বলতে হবে না, আমি পারি না। তাহলে বন্ধুরা চলো, আমার সোনা পাপা।
মুনি বাবা, শূন্য বাবা, শূন্য বাবা, নমি মামা নমি নমতি মামা নমতি মামা নমতি মামা।
তাহলে বন্ধুরা চলো, পরে আবার দেখা হচ্ছে।
কালা হবে।
এখন ওকে ঘুম পাড়িয়ে দিই।
এটা এটা কি কালা বলো তো?
টাটা। এটা কি কালার তুমি বলো?
হলুদ,
হলুদ। এটা অরেঞ্জ কালার।
সবুজ, Orange colour.
এই দেখো বন্ধুরা, টেস্টি টেস্টি দই ফুচকা। দই ফুচকা কার কার ভালো লাগে? আমার তো খুব প্রিয়। তোমার দাদাভাই নিয়ে এসেছে এখন, তো আমিই খাবো, আর কেউ খাবে না এটা। তাহলে চলো আমি খাওয়া শুরু করি, আর ভিডিওটাও তাহলে এখানেই শেষ করি। দেখা হবে নেক্সট একটি ভিডিওর সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও।